মস্ত বড় জ্ঞানী হতে পারো, হেদায়েতের মালিক আমার আল্লাহ। ধন দৌলত হতে পারে তোর বড়, হেদায়েতের মালিক আমার আল্লাহ। মস্ত বড় জ্ঞানী হতে পারো, হেদায়েতের মালিক আমার আল্লাহ। ধন দৌলত হতে পারে তোর বড়, হেদায়েতের মালিক আমার আল্লাহ। হায়রে হেদায়েতের মালিক আমার আল্লাহ। জ্ঞানী হওয়ার কারণে যদি অহংকারী হও, আল্লাহ তাআলার কাছে কোনো জ্ঞানী তুমি নও। ইবলিসেরই কাছে ছিল জ্ঞানেরও ভান্ডার, লানতেরও তখ্ত গলায় দিল অহংকার। কথার সুযোগ পেয়ে গেলে কবু হুঁশ যদি না রয়, এমন জ্ঞানী বেইজ্জতি হয় প্রজ্ঞাবানে কয়। আবু জাহেলেও জ্ঞানী ছিল ভাই অন্ধকারের যুগে, এমন অনেক জ্ঞানী দেখা যায় অহমিকা রোগে ভুগে। তওবা করে দুহাত তুলে আজি অহমিকা ছাড়ো। হেদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হেদায়েতের মালিক আমার আল্লাহ, হেদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হেদায়েতের মালিক আমার আল্লাহ। খোদা হতে চেয়েছিল নমরুদ ফেরাউন, ছোট্ট মশায় আর সাগরে ডুবলো রে করুণ। সাদ্দাতে স্বর্গ বানিয়ে উঠার খায়েশ করে, এক পা দিতেই আজরাইলের সাক্ষাতে সে মরে। অহমিকায় ভরপুর ছিল ফেরাউনের মন, খোদার হাবিব মুসার চরে কাঁপলো সে ভীষণ। অহম আমার খোদার চাদর করলে টানাটানি, তিন দুনিয়ায় অহংকারীর হয় রে মানের হানি। নিজকে নিজেই বড় ভাবার পাগলামিটা ছাড়ো। হেদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হেদায়েতের মালিক আমার আল্লাহ, হেদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হেদায়েতের মালিক আমার আল্লাহ। ছোটর প্রতি যার হৃদয়ে নাই রে স্নেহ প্রীতি, অগ্রজেরে মান্য করার নাই যে জনের নীতি। আমার নবী বলেন সেজন উম্মত আমার না, ভুল যে করুক শুদ্ধ করো লজ্জা দিও না। ভীষণ মায়ায় আল্লাহ বানায় মানুষ সৃষ্টি সেরা, দোষ না খুঁজে পথ দেখিয়ে যায় জ্ঞানী লোকেরা। আল্লাহ মানো, রাসূল মানো, বাড়াও তোমার ঈমান, সত্য মানো মিথ্যা ছাড়ো, ধরো হকের বিধান। জানার চেয়ে মানার মাদ্দা সবাই আঁকড়ে ধরো। হেদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হেদায়েতের মালিক আমার আল্লাহ। মস্ত বড় জ্ঞানী হতে পারো, হেদায়েতের মালিক আমার আল্লাহ। ধন দৌলত হতে পারে তোর বড়, হেদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হেদায়েতের মালিক আমার আল্লাহ, হেদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হেদায়েতের মালিক আমার আল্লাহ।